মানবিক করিডোর হুমকির মুখে বাংলাদেশের ভূখণ্ড। পশ্চিমাদের খুশি করার জন্য যদি এই করিডোর চালু করা হয় তাহলে বাংলাদেশের ভূখণ্ড হুমকির মুখে পড়বে, এমনটাই আমরা আশঙ্কা করছি। এই মানবিক করিডোর কেন দেওয়া হচ্ছে, কেন তৈরি করা হচ্ছে, কাদের উদ্দেশ্যে, কাদেরকে ফায়দা দেওয়ার জন্য? পর্যালোচনা করলে আমরা দেখতে পাই জাতিসংঘের যিনি মহাসচিব রয়েছেন অ্যান্টনিও গুতেরেস, তিনি এটি বলেছেন বা প্রস্তাব করেছেন। ডক্টর ইউনুস এখানে সম্মতি জানিয়েছেন। মিয়ানমার যে রাষ্ট্রটি রয়েছে তাদের একটি জান্তা সরকার রয়েছে এবং আরাকান রাজ্যের যে সশস্ত্র বাহিনী তাদের সাথে রাষ্ট্রের যুদ্ধ চলছে। মিয়ানমার এখানে আরাকান রাজ্য যে সশস্ত্র বাহিনী তাদেরকে বিদ্রোহী গোষ্ঠী বলছে। এখন এই করিডোর যদি চালু করা হয় তাহলে সাহায্যটি করা হবে এই আরাকান রাজ্যের তথাকথিত সেই যে বিদ্রোহী গোষ্ঠী। এখন যদি বিদ্রোহী গোষ্ঠীকে সাহায্য করা হয় তাহলে মিয়ানমার রাষ্ট্র হিসাবে বাংলাদেশের শত্রু হতে পারে। তবে এই করিডোর চালু করার জন্য অবশ্যই মিয়ানমার যে রাষ্ট্র রয়েছে রাষ্ট্রের সরকারের সাথে আলোচনা করে এটি হতে পারে। তবে করিডোরটি যদি বাংলাদেশের ভূখণ্ড হয়ে স্থলপথ হয়ে যদি এটা চালু হয় তাহলে বাংলাদেশের জন্য ভূখণ্ড হুমকির মুখে পড়তে পারে। কারণ যদি আরাকান রাজ্য তারা যদি যুদ্ধে সফল না হয়, মিয়ানমার রাষ্ট্রটি যদি সফল হয় তাহলে বাংলাদেশের সাথে এক ধরনের শত্রুতা তৈরি হতে পারে। এবং আমরা পর্যালোচনা করলে দেখতে পাই মিয়ানমারের সাথে সম্পর্ক গভীর চীন এবং রাশিয়ার। যদি এই করিডোরটি চালু করা হয় তাহলে এখানে খুশি হবে আমেরিকা, এবং আমেরিকাকে খুশি করতে গিয়ে আমাদের চীন এবং রাশিয়া রাশিয়াকে আমাদের শত্রু করতে হচ্ছে। আমেরিকার এখানে ফায়দাটা কি? মার্কিনীরা চাচ্ছে মিয়ানমারকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে তৈরি করতে। তারা যদি এটাকে গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা করতে পারে তাহলে গণতান্ত্রিক প্রধান রাষ্ট্র হিসাবে তাদের জন্য সফলতা। তো তাদের সফলতা এনে দিতে গিয়ে আমরা মিয়ানমারের সাথে শত্রুতা সৃষ্টি করতে পারি না। জনগণ এই যদি করিডোরটা সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত নিতে পারেন না, সিদ্ধান্ত জনগণের। এই সিদ্ধান্ত যদি হতে হয়, এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বাংলাদেশের সংবিধান এবং সংসদের মাধ্যমে এটা করতে হবে। অবশ্যই এর জন্য জনগণের মতামত প্রয়োজনে আগামীতে যদি কখনো সুযোগ হয় তাহলে সংসদের মাধ্যমে এটি করা হবে। মানবিকতা বলতে গিয়ে, মানবিকতার দৃষ্টি দেখাতে গিয়ে আমাদের রাষ্ট্র এবং রাজ্য, আমাদের যে রাষ্ট্র রয়েছে এই রাষ্ট্রকে আমরা হুমকির মুখে ফেলতে পারি না। সুতরাং মানবিক এই দৃষ্টিতে দেখানোর জন্য আমাদের বিভিন্ন সুযোগও রয়েছে, সেটা ভিন্ন পথ, কিন্তু আমাদের রাষ্ট্রের যে বাস্তবতা রয়েছে, বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এটাকে উপলব্ধি করতে হবে।
আমরা দেখতে পাই যে জলপথ রয়েছে, স্থলপথ বাদ দিয়ে জলপথের মিয়ানমারের কিছু উপকূলীয় জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গা দিয়ে করিডোরটি ব্যবহার করতে পারে বা করিডোর সেখানে হতে পারে স্থলপথ বাদ দিয়ে। সেখানে তাও আলোচনার ভিত্তিতে আমরা যুদ্ধের দিকে না গিয়ে, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, উনিশশো একাত্তর সাল পরবর্তী বাংলাদেশে কখনো যুদ্ধের দাবানল বাজেনি, কিন্তু এই করিডোর চালু করতে গিয়ে আমরা দেখতে পাই মিয়ানমার, চীন এবং রাশিয়া এই তিনটি রাষ্ট্রের সাথে আমাদের এক ধরনের বৈরী সম্পর্ক সৃষ্টি হতে পারে। তাই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, অবশ্যই এই করিডোরের সিদ্ধান্ত এখানে ফুল স্টপ করতে হবে। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর তিনি একটি বক্তব্যে বলেছেন, এই করিডোরের যে সিদ্ধান্তটি এখানেই স্টপ করতে হবে, আর যেন এটা নিয়ে আগ বাড়িয়ে কোনো কথা বলা না হয়। তাই বাংলাদেশের ভূখণ্ডের স্বাধীনতার জন্য, ভূখণ্ডের নিশ্চিতের জন্য, আমাদের যে নিরাপত্তা রয়েছে এই নিরাপত্তা নিশ্চিতের জন্য, আন্তর্জাতিক যে ভূরাজনীতি সেখানে নিশ্চিতের জন্য আমাদের এই করিডোরটি এখন না চালু করাই উচিত। তাই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন থাকবে এই বিষয়টি দ্বিতীয়বার ভাববার। ধন্যবাদ।